বাংলাদেশ ক্রিকেট টিমকে অস্ট্রেলিয়া, ভারত, আইসিসি পাত্তা না দিলেও বাংলাদেশের আম্পায়ার sharfuddaula soikotকে ঠিকই পাত্তা দেয় আইসিসি, ভারত, অস্ট্রেলিয়া, তাছাড়াও বড় বড় দলগুলো। দর্শক, কথাটা হচ্ছে ভারত বনাম অস্ট্রেলিয়ার হাই ভোল্টেজ টেস্ট ম্যাচে আম্পায়ারিংয়ের দায়িত্বে থাকবে বাংলাদেশের আম্পায়ার sharfuddaula soikot. sharfuddaula soikot বাংলাদেশের গর্ব, কেননা বাংলাদেশ ক্রিকেট টিম আজ পর্যন্ত যেটা পায় নাই sharfuddaula soikot সেটা করে দেখাচ্ছে, কেননা সে আইসিসির এলিট প্লেনে বাংলাদেশের প্রথম আম্পায়ার সে যুক্ত হয়েছে। এই তো বর্তমানে ভারত বনাম অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার গুরুত্বপূর্ণ 5 ম্যাচের টেস্ট সিরিজ চলছে, যেটা টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ গুরুত্বপূর্ণ ম্যাচগুলো। সেই ম্যাচের অলরেডি 3টা ম্যাচের মধ্যে একটা ম্যাচ বৃষ্টির কারণে বাতিল হয়েছে এবং বাকি দুইটা ম্যাচ একটি করে জিতে নিয়েছে ভারত অস্ট্রেলিয়া। বাকি রয়েছে দুইটি ম্যাচ। সেই দুইটি ম্যাচের জন্য তারা আম্পায়ার সংগ্রহ করেছে বাংলাদেশের আম্পায়ার sharfuddaula soikot. বাকি যে দুইটি ম্যাচ রয়েছে ভারত অস্ট্রেলিয়া, সেই দুই ম্যাচে আম্পায়ারিং করবে বাংলাদেশের আম্পায়ার sharfuddaula soikot. কেননা বাংলাদেশের আম্পায়ার sharfuddaula soikot তার বর্তমানে যে পারফরমেন্সটা খুব গুরুত্বপূর্ণ পারফরমেন্স। এই তো কিছুদিন আগে সাউথ আফ্রিকা বনাম শ্রীলঙ্কার টেস্ট সিরিজে sharfuddaula soikotের 8টি সিদ্ধান্তের বিপক্ষে রিভিউ নেয় শ্রীলঙ্কা এবং 8টি রিভিউতে শ্রীলঙ্কা ব্যর্থ হয় এবং জিতে যায় sharfuddaula soikot. মোট কথা হচ্ছে এই বছরে 5টি টেস্ট সিরিজে sharfuddaula soikotের পুরোপুরি 32টি রিভিউর মধ্যে সে মাত্র 7টিতে তার ব্যর্থ হয়েছে আর বাকি 26টিতে সে সফল হয়েছে। বলতে গেলে সে এক কথায় অবিশ্বাস্য, তার আম্পায়ারিং, তার সিদ্ধান্তগুলো অবিশ্বাস্য। সেজন্য তো সে ভারত বনাম অস্ট্রেলিয়ার গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচের টেস্ট সিরিজে সে আম্পায়ারের দায়িত্ব পেয়েছে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।